Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ স্টার্ট করেছি। আজ সানডে, আজ আমি বাড়িতে আছি। আর বাড়িতে আছি মানে দেখো, সকালে উঠতে লেট হয়েছে আর কাজগুলো একটু লেট হয়ে গেছে। এখন 11টা বেজে গিয়েছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সব কাজ শেষ হয়েছে, চান করেও আসলাম। চান করে এসেই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আজ ভিডিওটা কি বলবো, কি দেখাবো তোমাদের, সেটা ব্যাপারে বলে দিই আমি এখনই। তো সেটা হলো, আজ যাব এক জায়গায়। সেটা হলো আমার মেসতুতো দাদার বউ, তার মানে আমার বৌদির বাপের বাড়ি যাব। তো সেখানে একটা অনেক বড় পুজো হয়, শীতলা পুজো, আমাদের আসামের ফেমাস আর কি বলতে পারো। তো সেই পুজোতে যাব। পুজোটা স্টার্ট হয়েছে, অনেক দিন হয়েছে, তবে আমার যাওয়া হয়নি। তো আজ যাব। তো সেখানে কিভাবে যাব, শুনো আর আমি যাব। তো কিভাবে যাব, কিসে করে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সাথে থেকে, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর একটু স্কিপ করো না। তো এটাই আশা রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো এখন রেডি হইনি, চান করে এসেছি, এখন খাবার করব। এখনও কিছু খাইনি আমরা, সব কাজ আগে সেরে নিয়েছি। তো এবার কিছু রান্না করব, রান্না করে তারপর খাবো, তারপর রেডি হব, তারপর যাব। তো বন্ধুরা, সাথে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে।
তো ফ্রেন্ডস দেখো, আমাদের রেডি হয়ে গিয়েছে সবটা, ব্যাগ প্যাকিং করে নিয়েছি এবং গোপালকেও নিয়েছি। দেখো গোপালকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, সুন্দর একদম সুন্দর করে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এভাবে করে গোপালকে নিয়ে যাব। এবং আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, সোনু রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। এবার মিঠুকে দেখো, মিঠুকে কি করব বলো তো, মিঠুকে তার জন্য দিদির বাড়িতে রেখে যাব। তো সেখানে রেখে তারপর আমরা চলে যাব। তো খুব কষ্ট হচ্ছিলো মিঠুকে রেখে যেতে, তো উপায় নেই, মিঠুকে নিয়ে যেতে পারবো না। নিয়ে যেতে পারবো কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যাবে। এদিকে গোপাল আছে, এদিকে একটা ব্যাগ আছে, এদিকে ভিডিও করতে হবে। আর তবুও দেখো আমি অনেকটা কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এই ব্যাগ পেটরা এসব নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এবার আমরা বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি। তো উঠে মিঠুকে দেখো এভাবে নিয়ে নিয়েছি। এবার মিঠুকে নিয়ে যাবে আমার জিজু। তো দেখো এদিকে গোপালকে শুইয়ে দিয়েছি, কারণ গাড়িতে ছিলাম, বসিয়ে রাখলে পড়ে যাচ্ছিলো। তো এদিকে দেখো জিজু নিয়ে যাচ্ছে মিঠুকে। তখন খুবই কষ্ট হচ্ছিলো, তো কি করব উপায় নেই। দেখো মিঠুকে ছেড়ে চলে যাচ্ছি দুদিনের জন্য, মনে হচ্ছে 2 বছরের জন্য যাচ্ছি। তো দেখো যে পর্যন্ত দেখা যাচ্ছিলো মিঠুকে সে পর্যন্ত আমি দেখেই যাচ্ছিলাম। তারপর দেখো এখানে গাড়ির থেকে নেমে আরও একটা গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসছিল না, তো দাঁড়িয়েছিলাম সোনু আর আমি। এই দেখো অনেক লোক দাঁড়িয়েছিল, বাস আসবে, তো বাসে যেতে হবে।
তো এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে ফাইনালি একটা বাস এসেছে, তো সেটাও যাবে না। তো দেখো তারপর বাস এসেছে, আসার পর আমরা উঠে তারপর স্টেশন চলে এলাম। তো দেখো ওই যে বাসে উঠে যে আমাদের জার্নিটা, সেই জার্নিটা তোমাদের দেখাচ্ছি। বাসের উপর ব্রহ্মপুত্র নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম। আর বন্ধুরা আমার একটু গলায় সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটা এমন আসছে, প্লিজ এটা অ্যাভয়েড করো। তো দেখো এবার আমরা যাচ্ছি বাসে করে। বাসে করে যে অনেকটা টাইম লেগেছে, কারণ জ্যাম ছিল অনেক। তারপর দেখো বাসের থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে। তো সোনু পেছন থেকে ভিডিও করছিল আর আমি চলে যাচ্ছিলাম, সুবিধাই ছিল না ভিডিও করবো, আমি পারছিলাম না তাই। তো দেখো এই তো স্টেশনে এসে পড়েছি। এসে এখানে এবার টিকিট কাটতে হবে। তো আমাদের হাতে খুব বেশি একটা সময় ছিল না, তাই একটু তাড়াতাড়ি করছিলাম। তো ঢুকেই তাড়াতাড়ি করে টিকিট কাটা হয়েছে। তো দেখো স্টেশনে ঢুকে গেলাম, ঢুকে এবার টিকিট কাটবো। টিকিট কাটলে তারপর গিয়ে গাড়ির খবরটা জানতে পারবো যে কটায় গাড়ি আছে এবং কোন প্ল্যাটফর্মে আছে। তো দেখো আমি চলে যাচ্ছি, টিকিটটা কেটে নিলাম। কেটে এবার আমি আসব ওই গাড়ির কটায় আছে এবং কোন প্ল্যাটফর্মে আছে সেটা জানতে। তো আমি টিকিটটা নিয়ে নিলাম। আর গোপালকেও দেখো, গোপাল সুন্দর শুয়ে আছে এটার মধ্যে। তো এবার আমি ব্যাগ নিয়ে চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তো ওখানে গিয়ে দেখবো কটায় ট্রেন এবং কোন প্ল্যাটফর্মে আছে ট্রেন। তো চলো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না। তারপর বন্ধুরা দেখো আমি যে লিস্টটা দেখেছি যে কোন প্ল্যাটফর্মে আছে এবং কটায় ট্রেন, তখন আমার দেখে আমি তো অবাক, কারণ হাতে মাত্র 10 মিনিট সময় ছিল এবং ট্রেনটা ছিল 7 নম্বর প্ল্যাটফর্মে, যেটা নাকি অনেকটা দূর, এই গ্রাউন্ড ফ্লোরের থেকে অনেকটা দূর যেতে হবে। তো তার জন্য আমরা খুব ছোটাছুটি করে সোনুকে বললাম তাড়াতাড়ি চল, তুই শুধু ভিডিওটা করিস, আমি করতে পারবো না। তো দেখো সোনুকে দিয়েছি মোবাইলটা ভিডিও করতে, আর এদিকে আমি যাচ্ছি, সোনুকে বলছি তাড়াতাড়ি করে আয়। তো ওভার ব্রিজেও উঠতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ডস দেখো, ট্রেনে উঠে পড়েছি আর অনেকটাই ভিড় ছিল, কারণ যেই পুজোতে আমি যাচ্ছি সেই পুজোতে অনেক লোক যাচ্ছিল। এই ট্রেনটা কিন্তু অতটা ভিড় থাকে না, তবে এবার খুব ভিড় পেয়েছি, মানে ওই পুজোতে সবাই যাচ্ছিল, অনেক ভিড় ছিল, আমি বসতেই পারিনি। সোনুকে একটা জায়গা দেখে একটু বসিয়ে দিয়েছি, তবে আমি বসতে পারিনি। আমি মোটামুটি মনে করো 2 ঘন্টা আমি এভাবে দাঁড়িয়েছিলাম আর ভিডিও করতে পারছিলাম না। তারপর দেখো আমি ঘরের থেকে ভাত ভাজা নিয়ে এসেছিলাম সোনুর জন্য, আমি জানি ওর খিদে পাবে, তাই ওকে ওটা বার করে খাইয়ে দিচ্ছি। আর গোপালকে দেখো, এই যে দিদা একটা দিদার কুলে বসিয়ে রেখেছি, উনি নিজেই নিয়েছে, আমি বলিনি, আমি দাঁড়িয়েছিলাম বলে উনি বলল আমাকে দাও গোপালকে। তো দেখো গোপালকে নিয়ে বসে আছে আর আমি এদিকে সোনুকে খাইয়ে দিচ্ছি। তো সোনুকে খাইয়ে দিলে টেনশন ফ্রি হয়ে যাব, নয়তো খিদের জন্য ও একটু প্রবলেম করবে। তো ট্রেনে তো অনেক কিছু খেয়েছিলাম, সিঙ্গারা এসেছিলো, এটা ওটা এসেছিলো, তবে আমরা বাঙালি ভাত না খেলেই না হয়। তো দেখো এভাবে করে অনেকটা পথ জার্নি করে, মোটামুটি 5 ঘন্টা পথ জার্নি করে তারপর আমরা আসলাম, নামলাম স্টেশনে। তারপর মাও এসে পড়েছে, মাও তো এখানেই ছিল, তোমাদের বলা হয়েছিল কিনা আমার মনে নেই, তবে সেটা বলে দিই, মা এখানেই ছিল। আমি যে কদিন আগে বললাম মা চলে যাবে, মা এখানেই এসেছিল। তো এবার আমরাও এসে পড়লাম। এসে দেখো রাত হয়ে গিয়েছে, তখন 6:30 বেজেছিল। তো আমরা নেমে তো দেখো এবার যাচ্ছি ওই মাসির বাড়ি, মানে বৌদির বাপের বাড়ি। তোমরা কি বলো, বৌদির মাকে তো মাউইমা বলে, তাই না? তো সেই বৌদির মায়ের বাড়ি, মাউইমার বাড়ি আসলাম। আর এদিকে দাদাও এসেছে আমাদেরকে নিতে। তো দেখো দাদা অনেক কিছু নিয়েছে, আর আমরা চাও খেয়েছি হোটেলে বসে। তো দেখো অনেকটা প্রবলেম হচ্ছিলো, তাই আমি ভিডিও করতে পারিনি বন্ধুরা, অনেক কিছু স্কিপ করে গিয়েছি, উপায় নেই। তো দেখো এবার আমরা টেম্পোতে বসে পড়েছি, টেম্পোতে করে 10 মিনিটের রাস্তা, আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট তো করবেই। এবং যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো আমরা বাড়িতে এসেই পড়লাম মোটামুটি। তো দেখো কি কি নিয়েছে দাদা, প্যাটিস নিয়েছিল। তো বন্ধুরা দেখো বাড়িতে আসার পরে দিকে দাদা মাছও নিয়ে এসেছিলো। তো মাছ রান্না হচ্ছে, বৌদি রান্না করছে। তো দেখো বৌদি আগে এসেছে, সকালবেলা এসে পড়েছে, আমরা সন্ধ্যের সময় এসেছি, সবাই পুজোতে এসেছে। তো বন্ধুরা বাকি ভিডিওটা, বাকি পার্টটা মানে মামিমার বাড়ি বাকি পার্টটা তোমাদের পরে দেখাবো, তার মানে কাল দেখাবো। আজ রাত হয়ে গিয়েছে, আর কিছু দেখাতে পারলাম না বন্ধুরা। তো দেখো কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। মাছ ভাজি অনেক কিছু হয়েছে, বেগুন ভাজা হয়েছে। তো দেখো এভাবে করে আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো সেটা তো জানাবেই। তো বন্ধুরা টাটা, আবার দেখাবে অন্য একটা ভিডিওতে। সবাই।